আল্লাহ তাবারক তাআলা কোরআনুল হাকিমের ভিতরে উল্লেখ করেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহ, আল্লাহ বলছে হুঁশিয়ার সাবধান, আমার বন্ধু যারা, আমার দোস্ত যারা, তাদের ব্যাপারে কোনো মন্তব্য করো না, তাদের ব্যাপারে উচ্চ বাচ্য করো না, তাদের ব্যাপারে বেদাতি শিরকি বলে আজে বাজে সিগন্যাল দিয়ে তোমরা আমার বন্ধুকে খাটো করতে চাও, আমি হুঁশিয়ারি তোমাদেরকে শব্দ ব্যবহার করে জানাই দিলাম। আলা, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমরা যারা আমার বন্ধুকে নিয়ে নানান সমালোচনা করো, আমি তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি। ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর বন্ধু যারা, আমার দোস্ত যারা, লা খাউফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুঃখও নাই, কষ্টও নাই। যে আল্লাহ রাব্বুল আলামিন দলিল পেশ করেন আল্লাহর ওলিদের সম্পর্কে, তাদের কোনো খৌফ নাই, ভয় নাই, ডর নাই, দুঃখ নাই, কষ্ট নাই। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমে সূরাতুল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইউনুসের 62 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক দলিল পেশ করে বলছেন, আমার বন্ধুদের কোনো কি নাই, ভয় নাই, দুঃখ নাই, কষ্ট নাই। সেই বন্ধুকে নিয়ে যারা সমালোচনা করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনে আউলিয়া শব্দ ব্যবহার করা হয়েছে। যারা আউলিয়া মানে না, নিশ্চিত তারা কোরআনে কারিমকে মানে না, তারা ভণ্ড। যারা আজকে দুনিয়াতে মুসলমান সমাজে আউলিয়া একরামকে যারা মানে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রাপ্ত ব্যক্তি। আর যারা মানে না, তারাই হলো শিরিকি আর বেদাতি, আর তারাই হলো ভণ্ড। শয়তান লাগাইছে তাদের মনে দ্বন্দ্ব। তারা আল্লাহওয়ালা, যারা আল্লাহওয়ালাদের সান্নিধ্য গ্রহণ করে, উল্টা তাদেরকেই উচ্চবাচ্য করা হয়, তাদের ব্যাপারে সমালোচনা করা হয়। অথচ ওলি আল্লাহ, আমার বন্ধুগণ, এটা বুখারী শরীফের হাদিস, ওলি যারা মানে না তারা বুখারী মানে না, আর যারা বুখারী শরীফ মানে না তারাই বেদাতি আর শিরিকি, তারাই হলো ভণ্ড। সুতরাং শয়তান দ্বন্দ্ব লাগার কারণে উল্টা হকপন্থী যারা, আমার বন্ধুগণ, আল্লাহ রসুলের আদর্শে আদর্শবান যারা, তাদেরকেই আজকে নানাবিধ সমালোচনা আমাদের সমাজে রয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাবারক তাআলা তাদের ব্যাপারে বলে দিয়েছেন, কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলছে, তোমরাই হলে উত্তম জাতি, তোমরাই হলে উৎকৃষ্ট জাতি, তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি, কারণ তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে নিবৃত রাখো, আর তোমরা আল্লাহর উপরে প্রগাঢ় বিশ্বাস এবং ঈমান আনয়ন করো। সুতরাং আল্লাহ সুবহানাহু তাআলা একটা দলের কথা বলেছেন, যেই দলটা হলো উত্তম। আল্লাহ পাক সুবহানাহু তাআলা আরো কোরআনে কারিমের ভিতরে বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বলছে, ওই কথার চাইতে, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যারা আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, আল্লাহ পাকের পথে যাদেরকে মানুষকে ডাকতে থাকে, আল্লাহর হাবিবের পথে ডাকে, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্য গ্রহণ করার জন্য আল্লাহর পথে ডাকতে থাকে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান, এবং তারা নিজেরাও নেক আমল করে আর বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, নিজেরা বলে আমরা প্রকৃত মুসলমান, শান্তি উপলব্ধিকারী, প্রকৃত মুহাম্মাদি ইসলাম তুলে ধরেছে Dewanbagi দয়াল মুর্শিদ বাবা কেবলা জান, যিনি জামানার মুজাদ্দিদ, যিনি জামানার ইমাম। এই মুহাম্মাদি ইসলাম কারো মুখ থেকে আমরা অদ্যবধি পর্যন্ত বেলায়েতের যুগে কোন অলি আউলিয়া মুহাম্মাদি ইসলাম স্বনামে তুলে ধরে নাই। এই মুহাম্মাদি ইসলামের ঝান্ডা আজকে তুলে ধরেছেন মুহাম্মাদি ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম ডক্টর প্রফেসর কুদরতে খোদা মাদ্দা জিল্লুহুল আলী হুজুর কেবলা জান। আল্লাহ তাবারক তাআলা দয়া করেছেন, তিনারই ডাকে সাড়া দিয়া আজকে আমরা বাবে রহমতে, নিয়ামতের আশায়, রহমতের আশায়, বরকতের আশায় হাজির হয়েছি। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরাই আল্লাহর তে আনুগত্য করো আর রাসূলের প্রতি আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, ওলি আল্লাহর প্রতিও আনুগত্য করো। মুমিন যারা হবে তারা অবশ্যই আল্লাহর আনুগত্য করবে, পাশাপাশি রাসূলের আনুগত্য করবে এবং ওলি আউলিয়াদের আনুগত্য করবে। এটাই হলো প্রকৃত বিধান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। হে রাসূল, আপনাকে এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ প্রেরণ করেছি আপনাকে আমার পথে আহ্বানকারী রূপে, আপনি আমার পথে মানুষকে আহ্বান করেন। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আর আপনার মাঝে আমি দিয়েছি প্রজ্বলিত প্রদীপ। আমার বন্ধুগণ, সিরাজাম মুনিরা আল্লাহর হাবিবকে আল্লাহ দান করেছেন। আসলে নূরের কোরআন, আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সিনার ভিতরে কোরআন আল্লাহ পাক দিয়ে দিলেন। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ পাক বলে আমি রহমান আল্লামাল কোরআন, আমি নিজে আমার হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছি। আমাদের দেশে তথাকথিত আমার বন্ধুগণ মুখোশধারী কিছু আলেম আছে ইয়াজিদের দূষর, ওরা বলে নবীর দরকার নাই, ওলির দরকার নাই, ওলি আল্লাহ ছাড়া এই জগৎ থাকবে না। হাদিসে এসেছে আসমান আসমানের জায়গায় ততদিন থাকবে, জমিন জমিনের জায়গায় ততদিন অবস্থান করবে যতদিন পর্যন্ত আল্লাহর ওলি একজন থাকবে। ওনারা হাদিসকে পালিশ করে বলে আল্লাহ বলনেওয়ালা একজনও যদি থাকে, রাস্তাঘাটে, মাছের বাজারে, দোকানপাটে যদি আল্লাহ করে শব্দ দেয়, ওই আল্লাহ বলনেওয়ালা ব্যক্তির কারণে আল্লাহ আসমান ভেঙে ফালাবে না। ভাই, রাত্রে 3টার সময় চুরি করতে যাই চোরে, যখন বের হয় নিয়াত করে আজকে চেয়ারম্যান আর মেম্বারের বাড়ি ধরে চুরি করবো। আল্লাহরে কয় আল্লাহ চুরি করতে গেলাম, ধরা যেন না খায়। কথা বলেন ঠিক না বেঠিক? চেয়ারম্যানের বাড়িতে ধরা পড়লে আর জানে মাইরা লাইব, আল্লাহ ধরা যেন না পড়ি। এই চোরের কথাই আল্লাহ আসমান রাখছে রে বাটপার। কথা বলেন ঠিক না বেঠিক? এই চোরের কথা মশলা দাও, আল্লাহর ওলি একজন যদি থাকে আসমানের, আমার বন্ধুগণ ও মুসলমান, আসমান ভেঙ্গে পড়বে না, আসমান ধ্বংস হবে না। আমার বন্ধুগণ, আসমান ভেঙ্গে ভেঙ্গে আপনার কান্দে আপনার মাথায় পড়বে না। আল্লাহওয়ালা ব্যক্তি যারা ওলিয়ে কামেল, ওলিয়ে মোকাম্মেল, মোসাদ্দেদে জামান, আমার বন্ধুগণ আল্লাহর ওলি যারা, তাদের কারণে আল্লাহ আসমানকে আসমানের জায়গায় রেখেছে, জমিনকে জমিনের জায়গায় রেখেছে। জমিন নড়াচড়া করে না, পাহাড় পর্বত তুলার মতো উড়ে না। আল্লাহর ওলিদের ওসিলাই বাড়ি বানাতে পারলাম, ঘর বানাতে পারলাম, কথা বলতে পারতেছি, চোখ দিয়ে দেখতে পাচ্ছি, আপেল কমলা বেদানা খাইতেছি যার ওসিলাই। আমার বন্ধুগণ, ওই ব্যক্তিকে আমরা চিনলাম না, এই জন্য আমি বলি যার ওসিলাই চিননি পাইলি মোল্লা চিনলি না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা আল্লাহকে মানি, আল্লাহর হাবিবকেও মানি, আর আমরা ওলি আল্লাহকে মানি। ওলি আল্লাহ বিহনে আল্লাহ মিলে না। ওলি আল্লাহ আল্লাহ নেহি মগার কভি আল্লাহ সে জুদা নেহি। ওলি আল্লাহ আল্লাহ নয়, আল্লাহ থেকে কখনো জুদা নয়। আমি মাঝে মধ্যে উদাহরণ পেশ করি, গোলাপ ফুলের ভিতরে ঘ্রাণ আছে, গোলাপ ফুল তুলতে গেলে পারে কাঁটা লাগে, জোরে কর লাগে কি লাগে না? এই গোলাপ ফুলের ঘ্রাণ সারা বাংলাদেশের বিশ্ব ইজতেমাতে যারা জমা হয়েছে আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন, আমার বন্ধুগণ সাধারণ মুসল্লি ভাইয়েরা, হাফিজ কারি, হাজি গাজী, সবাইকে যদি বলা হয় ঢাকা শহরের দোকানের গোলাপ ফুলের ঘ্রাণটা একটু আলাদা করে দেন, সবগুলা না, একটা ফুলের ঘ্রাণ আপনি ফুল থেকে একটু আলাদা করে আমাকে দেখান, বলবেন ভাই আমি পারবো না। একজন একজন করে সব ইমাম, সব মুয়াজ্জিন, সব বক্তা, সব আলেম, সব হাফেজ, সব হাজি, সব মানুষ শেষ হয়ে যাবে, কিন্তু একটা গোলাপ ফুল থেকে গোলাপ ফুলের ঘ্রাণ আলাদা করা যেমন অসম্ভব, ওলি আল্লাহ থেকে আল্লাহকে জুদা করা তেমনই অসম্ভব। ওলি আল্লাহর মাঝে আল্লাহ কেন আছে? ও মুসলমান, আল্লাহ বলেন যে আমার নবী শেষ নবী। আল্লাহ নবী বলেন আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউ বাবুহা, আমি এলেমের শহর আর সেই শহরের গেট হযরত আলী। নবীকে দিয়ে নবুয়তি শেষ, আলীকে দিয়ে বেলায়াত চালু, কিয়ামত পর্যন্ত বেলায়াত থাকবে। নবীদেরকে যারা মেনেছে তারা জান্নাতি, নবীদেরকে যারা মানে নাই তারা জাহান্নামী। নবীদেরকে মানার কারণে তারা আমার বন্ধুগণ সিরাতাল মুস্তাকিমে ছিল, হেদায়েতের পথে ছিল। নবীদেরকে প্রত্যাখ্যান করেছে, উচ্চবাচ্য করেছে, গালি গুলুস করার কারণে নূহ নবীর ফোলা জাহান্নামী, লূত নবীর স্ত্রী জাহান্নামী। নবী তার ফোলাকে বাঁচাইতে পারতো না নবীকে না মানার কারণে। বেহেশতের ভিতরে আদমকে না মানার কারণে মুআল্লামুল মালাকুত যেমন জুতা পিটা খায়া, আমার বন্ধুগণ ঝাড়ু পিটা খায়া, ফিসা পিটা খায়া, আমার বন্ধুগণ আল্লাহ পাককে মানার পরও আল্লাহ বলছে তুই কাফের, আমাকে মানলে কাফের, বন্ধুকে না মানলে তুই কাফের, আমাকে মানলো কাফের, বন্ধুকে না মানার কারণে কাফের। কথা বলেন ঠিক না ঠিক? আর নামাজ পড়লো কাফের, আমার বন্ধুকে না মানার কারণে কাফের, বন্ধুকে মানলে আমারে মানা। কারণ আমার বন্ধুগণ নবীর মাঝে আল্লাহ, ওলির মাঝে আল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ শয়তান লাগাইছে পাল্লা। কথা বলেন ঠিক না ঠিক? বলে আল্লাহরে মানো, আদমেরে মানো না, শিরিক হবে শিরিক। এখন বলে কুদরতে খোদারে মাইনো না, কোরআন মানো আর হাদিস মানো। কথা বলেন ঠিক না ঠিক? এরা পালিশ করে আমার নবীকে না মানার স্লোগান দেয়। আমাদের বাংলাদেশ টেলিভিশন সহ বহু টেলিভিশনে গেলে পারে আগেও দেখি বাতিল ফিরকা, পরেও দেখি বাতিল ফিরকা ঢুকে। এরা বলে আল্লাহ আমার রব, রবই আমার সব, আল্লাহ ছাড়া কাউকে মানি না, মানবো না। নারাই তাকবীর। আপনারাই বলেন আল্লাহর পরে রাসূল না মানলে পারে ঈমান থাকবে? জোরে বলেন ঈমান আছে?
আরো জোরে বলেন, ঈমান আছে? রাসূলকে মানার নাম ঈমান। আর রাসূলে পাকের সিনার ভিতরে সিরাজা মুনিরার নূর। রাসূল বললেন, আমার পরে নবী আসবে না, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর পরে ওয়ারিস আসবে যারা আহলুল্লাহ, ওলি আল্লাহ, ওলিয়ে কামেল, ওলিয়ে মোকাম্মেল, তাদের সহবতে যাবে। তাদের সহবতে গেলে রাসূলের মহাব্বত হবে, আল্লাহর মহব্বত পয়দা হবে। কারণ ওলির মাঝে আছে আল্লাহ আর রাসূল। এই জন্য লা ইলাহার মাঝে রসুলুল্লাহ নাই, কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহর মাঝে আল্লাহ তাআলা আছে। তাহলে আদমকে মানলে আল্লাহকে মানা, আদমকে না মানায় 9.5 লক্ষ বছরের নমাজ বরবাদ, নমাজ পড়েও বেহেশত পায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক?